একটা কথা বলার, আমি জন্মসূত্রে বিষ্ণুপুরের লোক, মানে এখানেই জন্মেছি। তো তারপর আমি অনেকেই হয়তো আমার পরিবারকেও চেনেন, কারণ আমার চেয়েও আমার মা অনেক বেশি পরিচিত ছিলেন, কারণ যেহেতু উনি পরে বিষ্ণুপুর হাসপাতালে কাজ করেছিলেন।
ভলিউমটা বাড়াও, এক নম্বরটা বাড়াও।
তো আমি বিষ্ণুপুর হাই স্কুলে পড়াশোনা করেছি এবং বিষ্ণুপুর হাই স্কুল থেকে 1965 সালে পাশ করি এবং 65 সালে পাশ করার পর আমি কলকাতায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি হই।
ঠিক আছে, হুম।
তখন কলকাতায় তো কোনোদিন যাইনি, সুতরাং সেই সমস্যায় কিছু অসুবিধা ফেস করেছি। তবে শেষ পর্যন্ত তখনকার দিনে আমাদের বাঁকুড়ার একজন মন্ত্রীমশাই ছিলেন জগন্নাথ কোলে।
বসো।
সেই জগন্নাথ কোলের সাথে আমার যোগাযোগ হয়। তিনি আমাকে ডক্টর বিধান রায় একটি গ্রাম অঞ্চল থেকে যে সমস্ত ভালো মেধাবী ছাত্র কলকাতায় আসে তাদের পড়াশোনার জন্য একটি ছাত্রাবাস করে দিয়েছিলেন। তার নাম ছিল বিধান ছাত্রাবাস। তো সেই বিধান ছাত্রাবাসে আমি থাকার সুযোগ পেয়েছিলাম। তবে দুর্ভাগ্যের বিষয়, বিধান ছাত্রাবাস 2 বছর চললেও তারপর তৃতীয় বছর সেটা উঠে গেল। তখন আবার সমস্যায় পড়লাম। যাই হোক, আমার কিছু মাস্টার মশাই আমাকে সাহায্য করে তৃতীয় বছরটা আমি প্রেসিডেন্সি কলেজ শেষ করলাম, করে কলকাতাতে MA পাশ করলাম।
ধরো তো।
কলকাতায় MA পাশ করার কয়েকদিনের মধ্যেই
আচ্ছা, আমাদের গাড়ি চলে এসেছে। ওয়েট।
খুব বাজে টাইমে।
কলকাতা বিশ্ববিদ্যালয় আমার রেজাল্ট দেখে, আমি হায়ার সেকেন্ডারি থেকে বরাবর স্ট্যান্ড করে গেছি, এটা দেখে আমাকে 7 দিনের মধ্যেই আমাকে তারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে যোগদান করতে বলেছিলেন।
ধরো।
সেটা আমার পরিবারের পক্ষে খুব সাহায্য হয়েছে। এবং তারপর কলকাতায় পড়াশোনা করতে এই কলকাতায় পড়াতে শুরু করি। এর মধ্যে আমার হায়ার সেকেন্ডারির রেজাল্ট দেখে খবরের কাগজে বিষ্ণুপুরের তৎকালীন যে SDO ছিলেন তিনি আমার কাছে ডেকে পরিচয় করেন এবং পরিচয় করে যখন জানেন যে আমার ভাই বোনেরাও পড়াশোনায় ভালো, কিন্তু আমাদের পরিবারের অবস্থা খুব খারাপ, তিনি তখন আমার মায়ের একটি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন।
তিনি ফ্যামিলি প্ল্যানিং ডিপার্টমেন্টে ট্রেনিং দিয়ে আমার মাকে একটি নার্সের চাকরির ব্যবস্থা করে দেন। সেই সূত্রে আমার মা বিষ্ণুপুর শহরে খুব ঘুরতেন, সেক্ষেত্রে আমার মাকে অনেকেই চেনেন। তো যাই হোক, আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে 5 বছর পড়িয়ে তারপর আমেরিকার রচেস্টারে স্কলারশিপ পেয়ে সেখানে পিএইচডি করতে যাই। রচেস্টার হচ্ছে সেই জায়গা যেখানে কোডাক কোম্পানির হেড অফিস, জেরক্স কোম্পানির হেড অফিস, এই হচ্ছে রচেস্টার শহর। সেইখান থেকে পিএইচডি আমার শেষ হওয়ার আগে আমার পিএইচডির বিষয়বস্তু জেনে আমি চাকরির কোনো চেষ্টাই করিনি, অথচ আমাকে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার একটি নামকরা বিশ্ববিদ্যালয় প্রায় টানতে টানতে নিয়ে গিয়ে সেখানে চাকরি দিয়ে ফেলে। তো আমি সেটা খানিকটা মানে ইচ্ছার বিরুদ্ধেই সেই চাকরিটা আমি নিয়ে তারপরে কিন্তু আমার প্রতিজ্ঞা মতো কলকাতা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসি। কিন্তু দুঃখের বিষয়, কলকাতা বিশ্ববিদ্যালয় আমাকে দেখলাম আর তখন চায় না। তখন কিছু রাজনৈতিক পটভূমি পাল্টে গেছে, তারা রাজনৈতিক মনোভাবাপন্ন লোককে নিতেই ব্যস্ত। সুতরাং আমি মনের দুঃখে আবার আমেরিকায় ফিরে যাই এবং আমেরিকায় ফিরে যাওয়ার সময় আমার অনেক অধ্যাপক, আমার শিক্ষক মশাই যারা ছিলেন, তারাও দুঃখ পেয়েছিলেন যে সমর নিজের দেশ ছেড়ে যেতে চায়নি, ওকে যেতে হলো। তো এই খবরটা জানার পর আমার একজন মাস্টার মশাই ছিলেন, অধ্যাপক অম্লান দত্ত, তিনি বিশ্বভারতীর যখন উপাচার্য হয়েছিলেন, উনি আমাকে একটি চিঠি লিখে জানালেন যে তুমি কি বিশ্বভারতীতে আসতে চাও? তো আমি তার চিঠির উত্তর দেওয়ার ফলে আমি বিশ্বভারতীতে এসে জয়েন করি। আমেরিকার এতটা আকর্ষণ ছেড়ে দিয়ে আমি যে চলে এসেছিলাম তাতে অনেকেই আশ্চর্য হয়েছিল এদেশে এবং সেদেশে, তবু আমি চলে এসেছিলাম। কিন্তু বিশ্বভারতীতে এসে আমি প্রচণ্ড সমস্যায় পড়েছি। আমার বিরুদ্ধে অনেক কমপ্লেন হয়েছে, ভারতের পার্লামেন্টে পর্যন্ত আমার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে। সেগুলোর আমি খুব বলিষ্ঠ জবাব দিয়েছি। যারা কমপ্লেন করেছেন তারা দ্বিতীয়বার কমপ্লেন করার সাহস পাননি। কিন্তু তারপর আমি কেন্দ্রীয় সরকারের কৃষি মন্ত্রক, তারা চাইছিলেন আমি যেন বিদেশে ফিরে না চাই। তাদের অনুরোধে আমি তখন আহমেদাবাদে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট আহমেদাবাদে 1990 সালে চলে যাই। সেখানে বাকি 23টা বছর কাটিয়ে রিটায়ার হওয়ার পর আমি আবার বিষ্ণুপুরে ফিরে আসি, মানে আমার জন্মভূমিতে ফিরে আসি। আমি মোটামুটি নিজের ঘরেই থাকি, একটু আধটু পড়াশোনা করি, কিছু লেখার চেষ্টা করি। এর মধ্যে জানি না এরা কি করে আমার খোঁজ খবর পেল। এরা আমাকে 15ই আগস্ট আপনারা জানেন যে আমাকে ডেকে নিয়ে গেল। তারপর এদের সাথে আমার পরিচয়, এদের কাজকর্ম দেখে আমার খুব ভালো লাগলো যে যারা বয়স্ক মানুষ তাদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু সেই প্রতিভাগুলো আমাদের দেশ ব্যবহার করতে জানে না। এরা একটা প্রচেষ্টা নিয়ে তাদের মধ্যে যে প্রতিভা লুকিয়ে আছে সেইটাকে একটুকু নাড়াচাড়া যাতে করা যায়, তাদেরকে যাতে সচল রাখা যায়, তাদের থেকে কিছু সুখ শান্তি আনন্দের তৈরি করা যায়, এই যে চেষ্টাটা করছে এটা আমার খুব ভালো লেগেছে। তবে 75 পেরিয়ে যাওয়ার পর এখন আর, আগে আমি খুব ভালো হাঁটতে পারতাম, এখন আর সেটা পারি না। ফলে ওই টোটো বা এই সমস্ত করে আমাকে যাতায়াত করতে হয়। তো আমি কথা দিয়েছিলাম যে আজকে আমি আসব। তার একটা বড় আকর্ষণ এই নদী, কারণ আমার জীবনে মনে হয়েছে যে ভারতবর্ষের প্রতি গ্রামে একটা করে বোধহয় নদী থাকা ভালো। নদী পাশে থাকলে মানুষের মন অনেক বেশি সচল হয়ে যায়, অনেক বেশি উন্মুক্ত হয়। যে কারণে ছোটোখাটো হলেও নদী বা জলের ধারা থাকলে আমি সেটাকে খুব পছন্দ করি। তো এটা হচ্ছে আজকে পর্যন্ত এখানে পৌঁছানোর কারণ আর কি। তো শান্তনু আমাকে যে বিষয়টা নিয়ে কিছু কথা বলতে বলেছে সেটা হচ্ছে আমার সাথে ডক্টর কালামের যে সান্নিধ্য ঘটেছিল সেই সান্নিধ্য সম্বন্ধে দু চার কথা একটু বলবো। ডক্টর কালাম তো অনেক বড় মাপের লোক, উনি তখন ওনার সাথে আমার কোনো পরিচয় হয়নি। উনি আমাদের আইআইএম আহমেদাবাদে কনভোকেশন অ্যাড্রেস করতে এসেছিলেন, আমার মনে আছে। তখন আমার সাথে পরিচয় হয়নি। তো ন্যাচারালি ওনার সম্বন্ধে আমার একটা প্রবল আগ্রহ ছিল। আমি দু একটা কথা বলে ফেলি ব্যাকগ্রাউন্ডটা। আমার মনে আছে উনি সেদিন বলতে গিয়ে, কনভোকেশন অ্যাড্রেস বলতে গিয়ে উনি একটা ছোট্ট গল্পের কথা বলেছিলেন। সেটা হচ্ছে এই যে কোনো একটা জায়গায় গিয়ে তিনি দেখেছিলেন যে সেখানকার বাচ্চা মেয়েগুলো হাসছে। তো ওনার মনে এটাই দুঃখ ছিল, এই বাচ্চা মেয়েগুলো হাসছে না। তার মানে ভারতবর্ষের তখন উনি প্রেসিডেন্ট, উনি যারা দর্শকের সিটে বাচ্চা মেয়ে কটা বসে আছে তাদের মুখের দিকেও নজর রেখেছেন এবং তারা যে হাসছে না সেটাও তিনি লক্ষ্য করেছেন। দিয়ে তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করেছেন কেন, কি দুঃখের জন্য তাদের মনটা এত বিষণ্ণ। এই যে একটা মানুষের আমি পরিচয় পেয়েছিলাম যে এত নরম প্রকৃতির একজন মানুষ, সেদিন থেকে আমার একটা মনে খুব প্রবল ইচ্ছে হয়েছিল যে কিভাবে এই মানুষটার আমি কাছে আসতে পারি। সুতরাং আমি সুযোগের অপেক্ষায় ছিলাম। দ্বিতীয় আরেকটা কারণ ছিল, সাধারণত আইআইএম আহমেদাবাদের মতো প্রতিষ্ঠানে কনভোকেশনে যিনি অতিথি হয়ে আসেন তারা তো খুব বড় মাপের মানুষ, তারা আমাদের সামনে বক্তৃতা দেওয়ার আগে তাদেরকে আইআইএম এর অধ্যাপকদের সামনে হাজির হতে হয়, দিয়ে তাদের সাথে একটু কথাবার্তা বলে আইআইএম এর অধ্যাপকদের প্রশ্নের উত্তর দিতে হয়, তারপর তারা ওই বক্তৃতা দেওয়ার সুযোগটা পান। কিন্তু সেদিন কি হয়েছিল, ডক্টর কালাম যখন আসছিলেন আহমেদাবাদে, তিনি আগে সুরাট শহরে গিয়েছিলেন। সুরাট শহরে যেখানে ওনার বক্তৃতা ছিল, সেই বক্তৃতা মঞ্চে কাছাকাছি একটি লোককে পাওয়া গেছিল, তার সাথে নাকি বম ছিল। সুতরাং সেই খবরটা পুলিশ জানার পর সেখানে তোলপাড় হয় এবং তার ফলে ওনার আমাদের এখানে আসতে দেরি হয় এবং দেরি হওয়ার ফলে ওই আমাদের সাথে যে আধ ঘন্টা এক ঘন্টার যে আলাপ আলোচনা সেটাকে বাদ দিয়ে উনি সোজাসুজি কনভোকেশন অ্যাড্রেসে বক্তৃতা দিতে চলে আসেন। কিন্তু বক্তৃতা শেষ হওয়ার পর কালাম সাহেব নিজে বলেন যে আমি কিন্তু আইআইএম এর অধ্যাপকদের সাথে কিন্তু কথা বলার সুযোগ পেলাম না, এটা আমি চাই, আজ রাত্রের ডিনারটা আমি বাদ দেবো, আমি এখনই আইআইএম এর অধ্যাপকদের সাথে কথা বলতে চাই। কথা বলতে চাই। একজন বলছেন কে? ভারতবর্ষের প্রেসিডেন্ট। কে তখন বলবে যে না আমরা বসবো না? সুতরাং অধ্যাপকরা বাধ্য হলেন কালাম সাহেবের সাথে বসতে। আইআইএম এর অধ্যাপকেরা সাধারণত আগে প্রশ্ন করে, আগন্তুক তার উত্তর দেন, কিন্তু এক্ষেত্রে কালাম সাহেবই প্রথম প্রশ্নটা করে বসলেন এবং এই যে প্রশ্নটা উনি করেছিলেন সেটা আমার সাংঘাতিক ভালো লেগেছিল, সেজন্য এই প্রসঙ্গটা তুলছি। তিনি বলছেন যে আচ্ছা প্রফেসররা, আপনারা তো আপনাদের এই প্রতিষ্ঠানে খুব ভালো ভালো ম্যানেজার তৈরি করছেন, তাদেরকে বিশ্বের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে যাচ্ছে, অনেক পয়সা দিয়ে নিয়ে যাচ্ছে, নিঃসন্দেহে এটা খুব উৎকৃষ্ট কাজ করছেন, দেশে অনেক অর্থ উপার্জনের ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু আমার দেশের আজকে যে চাই, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা হচ্ছে উপযুক্ত নেতা, লিডারশিপে। সেই নেতা কেন আপনারা তৈরি করতে পারছেন না? আমার ম্যানেজারের চেয়েও বেশি দরকার নেতার, সেটা কেন পাচ্ছেন না? এই প্রশ্নটা যখন উনি করলেন, আমাদের আইআইএমে লিডার তৈরি করার কোনো প্রোগ্রাম নেই, কোনো পাঠ্যক্রম নেই। আইআইএম এর অধ্যাপকেরা 10 মিনিট পেরিয়ে গেল নীরব, সবাই মাথা নিচু করে বসে আছেন। আমি এমনিতেই একটু মুখচোরা মানুষ, আমি আগে ভাগে কিছু বলতে যাই না চট করে, আমিও চুপ করে বসেছি।
যদিও আমার মনে একটা উত্তর ছিল, যেটা পরে ওনার সাথে আলাপ হওয়ার পরে আমি উত্তরটা দিয়েছিলাম, কিন্তু আইআইএম এর অধ্যাপকেরা কেউই সেই উত্তরটা দিলেন না। কিন্তু এই যে দেশের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় প্রশ্নটা উনি সাহস করে আইআইএম এর এত বিদ্বান পণ্ডিত অধ্যাপকদেরকে সেই প্রশ্নটা তুলে যে চুপ করিয়ে দিয়েছিলেন, এটা আমার দারুণ ভালো লেগেছিল। তো সেইটার ফলে আমার ওনার সাথে আলাপ করার আগ্রহটা আরও বেড়ে যায়। এরপরে যে ঘটনাটা ঘটে, যে আইআইএম আহমেদাবাদে যারা পড়াশোনায় খুব ভালো তাদেরকে গোল্ড মেডেল দেওয়া হয়, কিন্তু আরেকটা গোল্ড মেডেল দেওয়া হয় যে ছেলেটি পড়াশোনাতে ভালো, ফার্স্ট হয়েছে এমন নয়, ভালো, কিন্তু পড়াশোনার সাথে আরও অন্যান্য বিষয়েও ভালো, মানে অলরাউন্ড ডেভেলপমেন্ট করেছে যে, সেরকম ছেলেকেও গোল্ড মেডেল দেওয়া হয়। সেটা প্রতি বছর সেরকম ছেলে পাওয়া যায় না। তবে আমি যে বছরের কথা বলছি সে বছরে আমাদের এক ছাত্র সৃজন পাল সিংকে এই অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য গোল্ড মেডেল দেওয়া হয়েছে এবং সে কালাম সাহেবেরও খুব চোখে পড়ে যায়। কালাম সাহেব যখন আর প্রেসিডেন্ট ছিলেন না, রিটায়ারমেন্টের পর উনি দিল্লিতেই ছিলেন এবং তখন উনি সৃজনকে উনি ওনার কাছে নিয়ে গিয়েছিলেন এবং ওনার অ্যাডভাইসার পদে ওকে নিয়োগ করেছিলেন। তো সৃজনের সাথে কালামের খুবই যোগাযোগ, খুবই ঘনিষ্ঠতা। ও কালাম সাহেবের সাথেই লাঞ্চ খেত, ডিনার খেত, ওখানেই গল্প করতো, ওনারই কাজকর্মগুলো করে দিত। অন্যদিকে সৃজনের সাথে আমারও একটা ভালো সম্পর্ক ছিল, কারণ আমি মাঠে ঘাটে যখন যেতাম তখন আমি সৃজনকে মাঠে ঘাটে নিয়ে যেতাম, কারণ ছেলেটি মাঠে ঘাটে গিয়ে লোকজনের সাথে আলাপ জমিয়ে অনেক গভীর তথ্য আমাকে বের করে এনে দিত। এই জন্য আমি ওকে খুব পছন্দ করতাম। তো সৃজন আমাকে একদিন বলল, স্যার আপনি বড় লুকিয়ে থাকতে পছন্দ করেন, আপনি চলুন না একটু ডক্টর কালামের সাথে একটু আপনার আলাপ করিয়ে দিই।
তাই বললাম যে তুমি বলছো যখন ঠিক আছে যাব, তুমি একটা অ্যাপয়েন্টমেন্ট করো। তো ও একটা অ্যাপয়েন্টমেন্ট করে দিল আমার সাথে ডক্টর কালামের অ্যাপয়েন্টমেন্ট দিল্লিতে 15 মিনিটের জন্য, অর্থাৎ সন্ধেবেলা, যে সন্ধেবেলা ওনার সাথে 15 মিনিট দেখা সাক্ষাৎ করে আমি আবার আহমেদাবাদ ফিরে আসবো রাতের ফ্লাইটে। তো কালাম সাহেবের সাথে পরিচয় হওয়ার পর উনি আমার সম্বন্ধে সমস্ত কিছু জানলেন, আমার বাড়ির খবর, আমার ভাই বোনদের খবর, আমার মায়ের খবর, সব খবর উনি খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করলেন। এবং জিজ্ঞেস করে উনি আমি কি কাজ করি, কি দেখছি, কি দেখতে পাচ্ছি এই দেশ সম্পর্কে সেগুলো জিজ্ঞেস করলেন। করতে করতে ওনার এত পছন্দ হয়ে গেল আমার গল্প শুনে, উনি আর ছাড়তে চান না আমাকে। আমি তো খুব মুশকিলে পড়ে গেলাম, কারণ আমাকে ফ্লাইট ধরতে হবে। সৃজন দরজার সামনে দাঁড়িয়ে আছে, সৃজন আমাকে ইশারা করছে, কিন্তু আমি কিছু করতে পারছি না, বলতে পারছি না। প্রথম আলাপে আমি বলি কি করে এত বড় মানুষকে। তখন সৃজন এসে আমাকে উদ্ধার করলো, বললো স্যার আজকে ছেড়ে দিন, স্যার না হলে তার ফ্লাইটটা মিস করে যাবেন। তো আমি সেদিনের জন্য আহমেদাবাদে ফিরে গেলাম। কিন্তু কালাম সাহেব কী করলেন, 7 দিনের মধ্যে উনি আমার সাথে দেখা করার জন্য আহমেদাবাদে আসার প্রস্তাব দিয়ে একটি চিঠি দিলেন যে উনি আমার সাথে 7 দিনের মধ্যেই দেখা করতে আসছেন। আমি দেখলাম খুব বিপজ্জনক, তার কারণ আমার সাথে দেখা করতে আসছেন এটা আমার পক্ষে আমার আনন্দের কথা, কিন্তু আমার খুব বিপদেরও কারণ। কারণ ইনস্টিটিউটের ডাইরেক্টর আছে, আরও নামি নামি প্রফেসর আছে, তাদের কাছে না এসে আমি কি একজন আমার কাছে উনি আসছেন দেখা করতে, এটা তো আমার পক্ষে খুব খারাপ লক্ষণ, খারাপ বিপদে পড়ে যাব, অনেকের বিরাগ ভাজন হয়ে যাব। তো আমি কায়দা করে সেটাকে অন্যভাবে সাজিয়ে ফেললাম। আমি তখন ছিলাম একটা বিভাগের চেয়ারম্যান। আমি তখন লোকেদের কাছে বললাম, ডাইরেক্টর করে কিছু বললাম যে আমি তো ওই বিভাগের চেয়ারম্যান, সেজন্য উনি আমার কাছে আসছেন কিছু আলোচনা করতে, তো তোমরাও এসো, সেখানে সকলে মিলেই আলোচনা করা যাবে। তো সেদিন ডক্টর কালামের সাথে অনেকক্ষণ আলোচনা হয়েছিল। সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন।
গুজরাট এমনই একটা স্টেট, এমনই একটা রাজ্য যেটা দীর্ঘদিন ধরে অনেক ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। তো সেই গুজরাতে কৃষি, গুজরাট কৃষির জন্য খুব বিখ্যাত নয়, কিন্তু গুজরাতে কৃষির উন্নয়নের হার অত্যন্ত বেশি, এটা আমরা জানি। কিন্তু এটা নিয়ে আমরা কেউ বেশি উচ্চবাচ্য করি না। কালাম সাহেব আমাদেরকে ধরলেন যে পৃথিবীর ইতিহাসে গুজরাতের যা কৃষির উন্নতি তা তো পৃথিবীর অন্য কোথাও হয়নি, এ কথাগুলো তোমরা বলছো না কেন? তোমরা কি বলতে ভয় পাচ্ছ? তা আমরা বললাম, না স্যার, সেরকম কিছু নয়, আপনি যদি চান আমরা এটা নিয়ে একটা লেখা তৈরি করতে পারি। উনি বললেন, এটা আমি চাই যে তোমরা একটা লেখা তৈরি করো। তখন আমি এবং আমার এক বন্ধু অধ্যাপক দুজনে অগ্রণী হয়ে আমরা 6 মাসের মধ্যে একটা বই তৈরি করে দিয়েছিলাম, যে বইটা ম্যাকমিলান, বিখ্যাত ম্যাকমিলান কোম্পানি, তারা ছেপেছিল এবং সেই বইটার এত ডিমান্ড যে সেই বইটা আর পাওয়াও যায় না। আমার কাছে কিছু কপি আছে অবশ্য। তো সেইটাতে আমি কারণগুলো দেখিয়েছিলাম, বা আমরা কারণগুলো দেখিয়েছিলাম যে কি কারণে গুজরাতে এত কৃষির উন্নতি হয়েছে। অর্থাৎ এই কারণগুলো দেখলেই বোঝা যাবে যে দেশের অন্যান্য রাজ্যে কেন হয়নি, তার কারণটা হচ্ছে যে ওই কারণগুলো সেখানে কাজ করছে না। তো এইটা হচ্ছে কালাম সাহেবের এই ধরনের একটা চিন্তা, দেশকে উনি এতই ভালোবাসতেন যে এটাই ছিল ওনার অত্যন্ত চিন্তার বিষয়। এবং প্রথম আমি যেদিন ওনার সাথে সাক্ষাৎ করতে যাই, সেদিনই উনি গল্পের ছলে আমার কাছ থেকে একটা গল্প বের করেছিলেন। আমি মহারাষ্ট্রের কোলাপুরের 30 কিলোমিটারের মধ্যে বার্নানগর বলে একটা জায়গা আছে, সেটা হচ্ছে একটা ব্লকের হেড অফিস, তার বেশি নয়, ডিস্ট্রিক্ট হেড অফিস নয়। সেইখানে এক নেতা জন্মগ্রহণ করেছিলেন, তার নাম হচ্ছে তাতা সাহেব কোরে। তো তিনি তার আশেপাশের 100টি গ্রামকে কেন্দ্র করে এমন উন্নয়নের একটা জোয়ার এনেছিলেন, যেটা আমার জীবনে দেখা শ্রেষ্ঠ উন্নয়নের কাজ। সেটা আমি ডক্টর কালামকে সেদিন গল্পটা বলেছিলাম। ডক্টর কালাম আমাকে বলে ফেললেন, সমর, আমি তোমার সাথে যাব, তুমি কি আমাকে নিয়ে যাবে? তো আমি যে বারনানগরের কথা বলেছিলাম তাদের সাথে আমার খুবই ঘনিষ্ঠতা। আমি বছরে সেখানে প্রায় দুবার করে যাই, কারণ আমাকে যে দুই অধ্যাপক পাঠিয়েছিলেন তাদেরকে আমি আমার গুরু বলে ভাবতাম এবং তারা আমাকে বলেছিলেন যে সমর, এটা হবে তোমার হজ যাত্রা। মুসলিম লোকেরা তারা হজ তীর্থ করতে যায়, তো এটা আমার নাকি হবে হজ যাত্রা। কারণ এই বিষয়ে ভালো জানতে গেলে এটাই হচ্ছে প্রকৃষ্ট জায়গা। তো আমি সত্যিকারের গিয়ে দেখলাম যে এটা হচ্ছে সেটাই তীর্থস্থানের মতো। তারপর আমি বছরে প্রায় দুবার তিনবার করে যেতাম। তো যাই হোক, আমি তাদেরকে খবর দেওয়ার পর তারা অত্যন্ত খুশি এবং ডক্টর কালাম তার নির্দেশ মতো, সমর আমি যাচ্ছি, কিন্তু আমি যেন নেমেই তোমাকে দেখতে পাই। সুতরাং আমি আর আমার ছাত্র সৃজন আগের থেকে গিয়ে সেখানে বসে থাকলাম। ডক্টর কালাম হাজির হলেন এবং ডক্টর কালাম হাজির হয়ে সেখানের প্রত্যেকটি জায়গাতে যাতে ঘোরানো যায় তার ব্যবস্থা করে দিলাম। স্বভাবতই ডক্টর কালামের মতো লোক যেখানে এসেছেন সেখানে বহু লোক ডক্টর কালামের পাশে দাঁড়িয়ে ছবি তোলার জন্য ব্যগ্র। তো আমি দেখলাম সেখানে আমার পক্ষে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, কারণ আমি ছবি তোলাতে একেবারেই ব্যগ্র নই। তো আমি এই কাজটা করলাম। উনি এই জায়গাটা দেখে পরে যে জায়গায় যাবেন আমি সেখানে আগে আগে এগিয়ে যাচ্ছিলাম, গিয়ে সেখানের আয়োজনটা লক্ষ্য করছিলাম। আবার উনি ওখানে পৌঁছালেন, আবার পরের জায়গাটায় যাচ্ছিলাম। তো ডক্টর কালাম সেটা লক্ষ্য করেছেন যে আমাকে উনি দেখতে পাচ্ছেন না। তখন সৃজন এসে আমাকে বলল, স্যার, কালাম সাহেব লক্ষ্য করেছেন যে আপনি কিন্তু ওনার পাশে নেই। উনি বলছেন যে সমর কিন্তু আমার গাড়িতে আমার পাশে বসবে। তো ঠিক আছে, আমি ওনার পাশেই বসলাম। তখনও ওনার দু তিনটে জায়গা দেখতে বাকি। আমাকে গাড়িতে বসিয়ে যে জায়গাটায় ওনাকে নিয়ে গেলাম সেটা হচ্ছে বারনানগরের যে সমবায়ের মাধ্যমে তারা যে উন্নয়ন করেছে তার অফিস ঘর। সেই অফিস ঘরটা একেবারে ভারতবর্ষের পার্লামেন্টের আদলে ওই শ্বেত পাথর দিয়ে তৈরি করা। তো কালাম সাহেব আমাকে দেখে বললেন, সামনে তো দেখছি ইন্ডিয়ান পার্লামেন্ট হাউস। আমি বললাম, না স্যার, এটা পার্লামেন্ট হাউস নয়।
তবে পার্লামেন্ট হাউসের মতো এর পিছনের গল্পটা হচ্ছে এই যে, এই যে এখানকার নেতা দাতা সাহেব করে, তিনি প্রথমে শুরু করেছিলেন একটি চিনি কল তৈরি করে।